কি বলো, এটা নেবে? এটা নিয়ে নাও, নিয়ে নাও, এটা নিয়ে নাও। দিকটাতে স্টেজ তৈরি হচ্ছে, চাউমিন, চিকেন পকোড়া, এগ রোল। হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি লক্ষণপুরে কালী পুজো এবং মেলা দেখতে। এক্ষুনি বেরোবো আমরা, চলুন তাহলে যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, আমরা এসে গেছি লক্ষণপুর যে কালী পুজো হচ্ছে এবং মেলা, তার একদম সামনে এসে গেছি। সামনেই খুব সুন্দর অটোমেটিক লাইটের একটা গেট করা হয়েছে, সেটা আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। সামনে খুব সুন্দর একটা অটোমেটিকের গেট করেছে, দেখুন খুব সুন্দর গেটটি। চলুন আমরা এবারে মেলার মধ্যে প্রবেশ করছি। খুব সুন্দর সুন্দর আলোর সব অটোমেটিক লাইটের গেট করা হয়েছে। অনেকগুলি পরপর বিভিন্ন গেট পেরোনোর পরেই মূল মেলায় প্রবেশ করা যাবে। দেখুন আমরা একদম এবারে মেলার মধ্যে প্রবেশ করে গেছি। এটা একটা রাস্তা, এই রাস্তা দিয়ে সমস্ত রকমের গাড়ি চলে এবং সেই রাস্তার দুপাশেই মেলাগুলো বসেছে। দেখুন আমার পিছন দিকটায় ওদিকটা যে তোরণ করা রয়েছে, আর এটা হচ্ছে জলের মধ্যে ময়ূরপঙ্খী বোট। এগুলি পয়সা প্রবেশ করে প্রথমেই চোখে পড়বে বাম দিকে এইসব রাইডস, বিভিন্ন বাচ্চা বড় তাদের রাইডস রয়েছে এখানে। দেখুন এগুলো বাচ্চাদের রাইডস, কিছু রাইডস রয়েছে এখানে। দেখুন এগুলি বাচ্চারা টিকিট কেটে এগুলি চাপতে পারে। জিলিপি বাদামের দোকান রয়েছে, এটি টাটুর দোকান, এখানে ছবি অনুযায়ী ট্যাটু করা হয়। দেখুন এদিকে আরেকটি সুন্দর আবার অটোমেটিক লাইটের গেট, এদিকটাও টাটু রয়েছে। এটা পাপড়ি চাটের দোকান, এটি মকটেলের একটি স্টল, খুব সুন্দর আলো দেওয়া রয়েছে মকটেল স্টলে। সামনে দেখুন আলো ঝলমল করছে চারদিক। এখানে চিপস ভাজা পাওয়া যায়, এদিকটা চাউমিন, এগরোল। এদিকটা দেখুন আবার একটু ট্যাটুর দোকান, অনেকগুলো টাটুর দোকান বসেছে। এখানে দেখুন হরিণ বিক্রি হচ্ছে, খুব সুন্দর খেলনা হরিণ। এদিকটা অটোমেটিক লাইটের মডেল করা রয়েছে, খুব সুন্দর।
সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন এখানে খেলনার দোকান, বাচ্চাদের খেলনা, প্রচুর প্রচুর দোকান বসেছে। দেখুন অগুন্তি দোকান বসেছে প্রচুর। এই দেখুন খুব সুন্দর ফুল বিক্রি হচ্ছে। এদিকটা বিভিন্ন ঠাকুরের মূর্তি, এদিকটা আরেকটি স্টল। সমস্ত রকমের জিনিস এখানে পাওয়া যাচ্ছে, সমস্ত রকমের। দেখুন এই একটি বাচ্চাদের খেলনার দোকান, অভিদীপ্ত দাঁড়িয়ে আছে খেলনা কিনবো বলে। দেখুন এই দিকটা বিভিন্ন রকমের ঠাকুরের বাসন, তার দোকান দেখতে পাচ্ছেন। এখানটা আরেকটি মেয়েদের সাজের দোকান, সেল তিরিশ টাকা করে। দেখুন এখানে মেয়েদের জুয়েলারির দোকান, সমস্ত কিছু তিরিশ টাকা করে। এখানটা দেখুন এটা খুব সুন্দর লাইট দিয়ে ফুল গাছ, সুন্দর লাইটের ফুল গাছ করা হয়েছে এখানটা। এখানটা ব্যাগের দোকান, দেখুন অনেক রকমের ব্যাগ রয়েছে এখানে। কি হয়েছে? কত করে গো ব্যাগ? ওগুলো কত? একশো টাকা করে বলছে ব্যাগগুলো। অর্পিতা একটা ব্যাগ চয়েস করছে, সব সব ব্যাগই একশো টাকা করে দাম। দোকান আরেকটি দেখুন এখানে সমস্ত খেলনা কুড়ি টাকা করে পিস, কুড়ি টাকা করে খেলনা। রাস্তা ধরে ধরে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন আমার পিছন দিকে মেলার স্টলগুলো দেখা যাচ্ছে। আস্তে আস্তে মানুষের ভিড় বাড়ছে। আপনাদের সমস্তটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখুন এদিকটা আরেকটি ব্যাগের দোকান, এখানেও কিন্তু একশো টাকা করে ব্যাগ, ব্যাগগুলি একশো টাকা করে। আর এদিকটা একটা খুব সুন্দর মডেল করা রয়েছে, বাচ্চাদের খুব ভালো লাগবে, কোনো কোনো বাচ্চা ভয়ও পাবে। দেখুন একটি রাক্ষসের মতো তার শিং রয়েছে, একটা বাচ্চাকে ধরে রয়েছে হাতে এবং সেটি ঝুলছে। এরকম ধরনের মডেল প্রতি বছরই করে এখানে। তো এখানটা বাচ্চাদের ভালো লাগবে। এবং তার সামনে দোকান বসেছে, তার পাশে আরেকটি মেয়েদের অলংকারের দোকান। জিনিসের দামগুলো ঠিকই আছে। একটা জিলিপির বাদাম ভাজার দোকান, এখানে ভুট্টা ভাজার দোকান। এদিকটাতেও আবার অনেকগুলি দোকান বসেছে, সেগুলো দেখাচ্ছি এই স্টলগুলো। এখানে ফাইবারের বিভিন্ন কাপ, প্লেট, বিভিন্ন রকমের জিনিস রয়েছে এখানে। এদিকটা আরেকটি মেয়েদের বিভিন্ন সাজের দোকান, খেলনা রয়েছে, রুমাল রয়েছে, প্রচুর রকম ভ্যারাইটি জিনিস জিনিস রয়েছে, ভ্যারাইটি জিনিস এখানে।
কত রকমের। দেখুন এই একটি দোকান, এখানে বাচ্চাদের খেলনা রয়েছে, অনেক রকমের খেলনা, ভ্যারাইটি স্টোর্স, সমস্তটাই আপনাদের দেখাচ্ছি। প্রচুর প্রচুর জিনিস রয়েছে দোকানগুলোতে। দেখুন এই আরেকটি দোকান, মেয়েদের অলংকারের দোকান, তার সাথে খেলনা রয়েছে, রুমাল রয়েছে, প্রচুর প্রচুর স্টল বসেছে এখানে। দেখুন এইখানে আরেকটি কাঁচের জিনিস, কাঁচের গ্লাস, প্লেট, বাটি, বোতল, ফাইবারের এবং চীনামাটির কাপ, প্লেট সমস্ত রয়েছে। দেখুন এদিকটি আরেকটি দোকান, সমস্তটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এখনও সমস্ত দোকানগুলো বসেনি, সাজানোর কাজ চলছে। দেখুন এদিকটা এই বলগুলো ছুঁড়ে বিভিন্ন রকম গিফট পাওয়া যায়, তার একটি স্টল, এটি খেলে কিছু গিফট পাওয়া যায়। দেখুন এখানে আরেকটি স্টল, মেয়েদের অলংকার এবং তার সঙ্গে বাচ্চাদের খেলনা পুতুল সেসবও রয়েছে। প্রচুর প্রচুর স্টল। দেখুন এই স্টলটিও দেখালাম। এবং দেখুন এই সেই রাস্তা, সেই রাস্তার দুপাশেই মেলা। এবং দেখুন এদিকে আরেকটি স্টল এবং খুব সুন্দর সুন্দর অলংকার, বিভিন্ন মেয়েদের হার, কানের বিভিন্ন চুড়ি, বালা প্রভৃতি জিনিস, আরও অনেক কিছু সাজের জিনিস। দেখুন কত রকমের অর্পিতা চয়েস করছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আছি লক্ষণপুর মেলাতে, lakhanpur Kali puja এবং মেলা। লক্ষণপুর আমরা সবাই এটা আয়োজন করে, তার সামনে এখন রয়েছি আপনার, এবং সমস্ত মেলাটি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। সমস্ত মেলা যে স্টলগুলো বসেছে সেগুলো সমস্তই আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে আজ দেখাবো। দেখতে আপনাদের মেলাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এবার একটু সামনের দিকে আরেকটু এগিয়ে যাব, মেন যে রাস্তাটা সেটা দিয়ে, কারণ একবার মন্দিরের দিকটা যাব, যেখানে কালী পুজো হবে সেই বেদিটার কাছে যাব। দেখুন পেছন দিকে মেলাগুলো বসেছে। খেলনার দোকান, আইসক্রিম স্টল, পুতুল রয়েছে এখানে, খুব সুন্দর সুন্দর পুতুল। দেখুন কত সুন্দর সুন্দর পুতুল এখানে রয়েছে। এটা মেয়েদের ক্লিপ, চুড়ি, ফুলের দোকান, আরেকটি পুতুল এবং আসন রয়েছে খুব সুন্দর সুন্দর। এবারে সেই শিব মন্দিরের কাছে যাব, ভগবান শিবের মন্দির, ভগবান ভোলানাথের মন্দির। দেখুন ভিতরে বসে রয়েছেন স্বয়ং ভোলানাথ। পাথরের খুব সুন্দর মূর্তি, সাদা পাথরের ভগবান শিবের মূর্তি এবং স্টিলের গেট দিয়ে গেট দেওয়া রয়েছে এবং ফুল দিয়ে সাজানো গেট। নন্দী মহারাজ রয়েছেন সিঁড়িতে বসে। ভক্তরা এখানে মোমবাতি, ধূপ প্রভৃতি প্রচলন করেন এবং বাবার কাছে প্রার্থনা জানান। এবং এই সেই মন্দির, দেখুন মন্দিরের চূড়া, ওপরে নন্দী মহারাজ বসে রয়েছেন। খুব সুন্দর একটি মন্দির দেখুন। এবং মন্দিরের উপরে ভগবান শিব এবং মাতা পার্বতীর পটচিত্র রয়েছে। আর তার পাশেই ঠিক এই বেদিতেই আজকে রক্ষাকালী মায়ের পূজা এবং মাকে এই বেদিতেই বসানো হবে। খুব সুন্দর গাঁদা ফুল দিয়ে সাজানো হয়েছে, গাঁদা ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে। এই বেদিতেই আজকে সারা রাত ধরে পূজা হবে। ওপরে খুব সুন্দর একটি ঝাড় ঝাড় ল্যাম্প রয়েছে, ঝাড় ল্যাম্প রয়েছে এবং ঢাকিরা এসে উপস্থিত হয়েছেন। দেখুন আমার পিছন দিকে সেই বেদি, এই বেদিতেই মাকে বসানো হবে এবং খুব জোর কদমে প্রস্তুতি চলছে পুজোর, সারা রাত ধরে পুজো হবে। দেখুন লেখা রয়েছে এখানে সমস্ত ঢাকিরা ঢাক বাজাতে শুরু করেছেন। মাকে আনতে যাওয়ার আগে ঢাকিরা ঢাক বাজাচ্ছেন এবং সকলে দাঁড়িয়ে দাঁড়িয়ে তা দেখছেন। এবার আনতে যাওয়া হবে মাকে। এদিকটা ভক্তগণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন এবং তারাও আনতে যাবেন। দেখুন পিছন দিকে ঠিক এখানটাতেই মাকে এনে রাখা হবে এবং সারা রাত ধরে পুজো হবে। দেখুন কত আস্তে আস্তে ভক্তের সংখ্যা বাড়ছে এখানে। সারা রাত এখানে প্রচুর প্রচুর ভিড় হবে, প্রচুর মানুষের আগমন। এখানে আতশবাজি পোড়ানো হচ্ছে মাকে আনতে যাওয়ার ঠিক পূর্ব মুহূর্তে বাজি পোড়ানো হচ্ছে। দেখুন খুব সুন্দর বাজিগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, অপূর্ব সুন্দর, খুব সুন্দর। দেখুন বাজিগুলো উপরে উঠে ফাটছে এবং খুব সুন্দর তারার মতো চারদিকে ছিটকে যাচ্ছে, খুব সুন্দর। বেদির পাশের সেই এলইডি স্ক্রিন চালু হয়ে গেছে। এবারে রাস্তার অন্যদিকের স্টলগুলো আপনাদের দেখাচ্ছি, সমস্ত মেলাটাই দেখাতে চেষ্টা করছি। পিছন দিকে সেই বেদি দেখা যাচ্ছে যেখানে মাকে নিয়ে আসা হবে। আমরা পুজোটা হয়তো দেখতে পারবো না, কারণ বাড়ি চলে যাব, তাই মেলাটাই ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। অনেক রাত্রে পুজো হবে। দেখুন মেলায় এদিকটায় এদিকটাতেও প্রচুর দোকান বসেছে, সেই তার মধ্য দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। বিশাল বিশাল মেলা এবং প্রচুর প্রচুর স্টল, দেখে শেষ করা যাবে না। যতটা পারছি আপনাদের দেখাচ্ছি, সমস্তই ঘুরে ঘুরে দেখাচ্ছি মেলাটা। দেখুন এদিকেও একটি আইসক্রিমের স্টল এবং তার পাশে জুতোর দোকান, ভ্যারাইটি রকমের জুতো রয়েছে। এখানে জুতো বিক্রি হচ্ছে, এইগুলো একশো টাকা আর এদিকে এগুলো দেড়শো টাকা করে জুতো। অর্পিতা পছন্দ করে একজোড়া জুতো কিনলো। এখানে শুধু মেয়েদের জুতোই বিক্রি হচ্ছে এই দোকানটায়। দেখুন জুতোগুলো খুব সুন্দর। এখানটা খুব সুন্দর খেলনা কুকুর বিক্রি হচ্ছে। দেখুন কুকুরগুলো মাথা নাড়ছে। অভিদীপ্ত বায়না করে একটা কুকুর কিনেছে সাদা রঙের, দেখুন সাদা রঙের কুকুর। এখানটা বাচ্চাদের বিভিন্ন রকম খেলনার দোকান। এখানেও খেলনার দোকান। কি নিবি কি বলো? এটা নেবে? এটা নিয়ে নাও, নিয়ে নাও, এটা নিয়ে নাও। লক্ষণপুরের কালী পুজো এবং সেই উপলক্ষে মেলা, সেটাই আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। মেলার মধ্য দিয়ে এখন হাঁটছি। এটি একটি দেখুন কাঁচের এবং চীনামাটির কাপ প্লেট তার দোকান, এবং সমস্তই আপনাদের দেখাচ্ছি, সমস্ত মেলাটাই চারপাশটা। এখানে আরেকটি খেলনার দোকান, পাশে সানগ্লাস এর একটি স্টল, সানগ্লাস বিক্রি হচ্ছে এখানে, চশমা এবং সানগ্লাসের দোকান। এদিকটায় বিভিন্ন রকমের লোহার জিনিস, লোহার চাটু, সাঁড়াশি, খুন্তি, হামানদিস্তা, লোহা এবং অ্যালুমিনিয়ামের জিনিস। দেখুন লোহার হামানদিস্তা এটা। এখানে ছবির দোকান, বিভিন্ন রকমের ছবি, ঠাকুরের ছবি, খুব সুন্দর বাচ্চাদের ছবি, ঠাকুরের ছবি এখানে রয়েছে। টেডি বিয়ার, বিভিন্ন পুতুল রয়েছে। অভিদীপ্ত একটা রাম, সীতা এবং লক্ষ্মণের ছবি কিনেছে। এদিকটা দিয়ে রাস্তা থেকে নেমে গেলে এদিকটাও অনেক অনেক দোকান বসেছে। প্রতি বছরই এখানটাও বসে। রাস্তার দিক থেকে নেমে যেতে হয় একটু নিচের দিকে ফাঁকা অংশে, সেখানে কিন্তু অনেক অনেক দোকান বসেছে। দেখুন এখানে চীনামাটির কাপ, কাঁচের গ্লাস, এদিকটা খেলনার একটা দোকান এবং মেয়েদের অলংকারের দোকান। এদিকটা মূল যে মেলাটা সেই রাস্তায়, তার পাশ দিয়ে নেমে এসে এখানেও কিন্তু অনেকগুলি স্টল। দেখুন বাচ্চাদের খেলনা, এখানে পুতুল, টেডি বিয়ার, ঠাকুরের বাসনপত্র, খেলনা, খেলনার দোকান।
এদিকটা আবার একটা ছবির দোকান, দেখুন কত রকমের ঠাকুরের ছবি, বাচ্চাদের ছবি রয়েছে। এখানটা ছোট ছোট পট, ঠাকুরের ঠাকুরের ছবি, বাঁধানো ছবি। আর এদিকটা পাথরের শিবলিঙ্গ এবং পাথরের বাটি রয়েছে। দেখুন কত রকমের দোকান, দেখে শেষ করা যাচ্ছে না, এত দোকান। দেখুন এখানে আবার একটি বাচ্চাদের খেলনার দোকান। দেখুন সমস্তটাই আপনাদের দেখাচ্ছি, কোনো কিছুই বাদ দিচ্ছি না। ভিডিওটা দীর্ঘ হয়ে গেছে তাও দেখাচ্ছি। দেখুন এটি দেখুন মেয়েদের অলংকারের দোকান, ভ্যানিটি ব্যাগ, অলংকার প্রভৃতি দোকান। দেখুন এদিকে আরও দোকান বসছে, আরও দোকান বসবে। দেখুন এদিকে আরেকটি অলংকারের দোকান মেয়েদের। এখানটা দেখুন সমস্ত স্টলগুলি আপনাদের দেখাচ্ছি। দেখুন এটা ব্যাগের দোকান। দেখুন এখানে আরেকটি ব্যাগের দোকান, সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে। এটি দেখুন বিভিন্ন ফাইবারের জিনিস, ফাইবারের বাটি, গ্লাস, প্লেট। দেখুন এই একটি আরেকটি মেয়েদের অলংকারের দোকান, ভ্যারাইটি বিভিন্ন রকমের হার, চুড়ি, কানের বিভিন্ন রকমের রয়েছে। দেখুন এখানে দোকানে লেখা রয়েছে তিরিশ থেকে চল্লিশ টাকা করে দাম। দেখুন এখানে আরেকটি চীনামাটি, কাঁচ প্রভৃতির জিনিসপত্রের দোকান। দেখুন এখানটা আবার খেলনার দোকান। কত কত দোকান বসেছে দেখুন, কত দেখে শেষ করা যাবে না, এত দোকান। দেখুন এখানে আবার একটি স্টল, বাচ্চাদের খেলনার দোকান আরেকটি। দেখুন এখানে আরেকটি খেলনার দোকান। পরপর আপনাদের দেখাচ্ছি সবগুলো দোকান। ভিডিওটা দেখতে থাকুন, দীর্ঘ হয়েছে তাও দেখাচ্ছি সবগুলোই। দেখুন এই একটি খেলনার দোকান। দেখুন দেখুন কতগুলি দোকান, দেখুন পরপর দোকানগুলো আপনাদের দেখাচ্ছি, স্টলগুলো। দেখুন এইখানে আরেকটি দোকান, প্রচুর প্রচুর দোকান। দেখুন কত রকমের। দেখুন একটি আরেকটি অলংকারের দোকান, কত রকমের মেয়েদের অলংকার দেখুন, সব কিন্তু রিজনেবল প্রাইস, খুব বেশি দাম না। দেখুন কত রকমের দোকান। এখানটা রিং ছুঁড়ে খেলা দোকান, রিং ছুঁড়ে ফেলতে হবে, যে জিনিসটা রিংটা পড়বে সেটা গিফট। দশ টাকায় তিনটে রিং। অভিদীপ্ত রিং ফেললো। দেখুন এখানটায় আলুকে চিপসের মতো করে ভেজে এবং মশলা দিয়ে খাবে। অভিদীপ্ত বায়না করেছে, অভিদীপ্ত কিনে দিচ্ছি ওকে। এদিকটা chowmein, pakora, chicken pakora, egg roll, তার দোকান, তার স্টল।
বিভিন্ন রকম লক্ষণপুরের সেই মাঠ, যে মাঠে আজকে সারা রাত প্রচুর প্রচুর বাজি পোড়ানো হবে, তার প্রস্তুতি চলছে। দেখুন, বিভিন্ন বাঁকহাড়ি বাঁশ দিয়ে স্ট্রাকচার বানিয়ে তার মধ্যে বাজি দিয়ে বিভিন্ন রকেট বাজি, বিভিন্ন রকমের ভ্যারাইটি রকমের বাজি এখানে পোড়ানো হবে। প্রচুর প্রচুর টাকার বাজি এখানে পড়ে এবং প্রচুর দর্শক এখানে দেখতে আসে বাজি পোড়ানো। অপূর্ব সুন্দর সেই বাজি পোড়ানোর দৃশ্য আমার পিছনে দেখতে পাচ্ছেন। এদিকটা বাজি পোড়ানো হবে, সেই স্ট্রাকচার তৈরি হয়েছে, তার প্রস্তুতি চলছে। রাত্রি বারোটার পরে বাজি পোড়ানো শুরু হবে। আর এদিকটা স্টেজ তৈরি হচ্ছে, এই স্টেজে কালকে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। বিভিন্ন দূরদর্শন জগতের এবং ছোট পর্দা এবং বড় পর্দার বিভিন্ন নায়ক নায়িকারা এখানে আসে, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। দেখুন আমার পিছনে দেখতে পাচ্ছেন। এবারে আমরা বাড়ির দিকে যাব আস্তে আস্তে, কারণ আমার সময় হয়ে গেছে। বাড়ির দিকে যাব, যেখানে গাড়ি রেখেছি সেদিকটা যাব। গাড়ি যেখানে রেখেছি সেদিকটা চলে এলাম। লক্ষণপুরে কালী পুজো এবং মেলা এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম। ভিডিওটা এবারে শেষ করব। আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।